নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার গোপুসোনাকে কিভাবে স্নান করাবো সেই পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি শুধুমাত্র গোপীচন্দন নিয়েছি আর হালকা গরম জল করে নিয়েছি, যেহেতু শীতকাল, তার সাথে একটা তুলসী পাতা নিয়ে নিয়েছি। গোপীচন্দনটা জল দিয়ে, শুধু পরিষ্কার জল দিয়ে গুলে নিয়েছি, আর একটা তুলসী পাতা ওই জলটার মধ্যে দিয়ে নিয়েছি। এবার আমার গোপুসোনাকে স্নান করাবো। এখানে গোপুসোনাকে বসিয়ে নিয়েছি, একটা এঁকে তার উপরে তুলসী পাতা দিয়ে গোপুসোনাকে বসিয়ে নিয়েছি। এবার এই যে গোপীচন্দনটা গুলেছি, এটা গোপুর গায়ে পুরো লাগিয়ে দেব, পুরো গায়েই মাখিয়ে দেবো। তাতে মাঝে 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 এইভাবে চান করালে কি হয়, চকচকে থাকে গোপুসোনার, আর ভাল ভালোও লাগে। গোপুসোনা যদি সুন্দর পরিষ্কার, এমনিই সুন্দর, তবুও পরিষ্কার দেখতে লাগলে মাঝে মাঝে তো অনেক দিন সাধারণ জলে চান করানোর পরে মাঝে মাঝে এইভাবে স্নান করালে চকচকে থাকে। এইভাবেই আমি মাঝে মাঝে চান করাই। এবার ভালো করে আলতো হাতে গোপীচন্দন সারা গায়ে লাগিয়ে নিলাম, আর কিছু আমি দেই না। এইভাবে স্নান করালেই আর কিছু না দিলেও ভালো চকচক মানে পরিষ্কার হয়ে যায় এবং দেখতেও খুব ভালো লাগে। এইভাবে সারা গায়ে গোপীচন্দন মাখিয়ে হালকা হাতে আমি একটু বলে দিয়ে হালকা হাতে একটু মাখিয়ে নিয়েছি। তারপরে একটু ভালোভাবে মাখিয়ে একটু ডলে নিলেই একটা প্লেন জল দিয়ে হালকা, এই যে হালকা গরম জলে, হালকা খুব হালকা, তার মধ্যে তুলসী পাতা দিয়ে নিয়েছি। এবার ওম নমো গোপালায় বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। এইভাবে স্নান করিয়ে আর কিছুই দেইনি, খুব সরল পদ্ধতি। এইভাবে স্নান করিয়ে নিলেই খুব সুন্দর থাকে। মাঝে মাঝে করাই। এর এবারে গোপুসোনা শৃঙ্গারের পালা। দেখো কীরকম চকচক করছে। আর এই স্নানের জলটি আমি আমার বাড়িতে যে তুলসী গাছ আছে সেখানে এবং অন্যান্য গাছে দিয়ে দিই। সামান্য জল নিজের মাথাতেও একটু ছিটিয়ে দিই, ঘরেও কিছু জায়গায় ছিটিয়ে দিই। এইভাবে খুব সরল পদ্ধতিতে শুধুমাত্র গোপীচন্দন আর জল দিয়েই আমি আমার গোপুসোনাকে মাঝে মাঝে চান করিয়ে এত সুন্দর রাখি। তারপর এই সোয়েটারটাও আমার নিজের হাতেই বানানো, আমি নিজের হাতে তৈরি করা সোয়েটার পরাতে আমার খুব ভালো লাগে। আর এবার এই যে উইগ পরিয়ে দিলাম, ম্যাচ করে এই যে টুপিটাও বানিয়ে দিয়েছি। এই দেখো, তোমরা আমার গোপুসোনাকে দর্শন করো। জয় গোপাল।